হরে কৃষ্ণ আজকে আমরা একাদশীর মাতে কুটিরথ ও সুপ্রজ্ঞার কাহিনী সম্পর্কে জানব পুরাকালে রাজা কুটিরথ ও রানী সুপ্রজ্ঞা ধর্মনিষ্ঠাপরায়ণ সর্বদাগুণযুক্ত দম্পতি ছিলেন তারা জাতিস্বর ছিলেন একাদশীতে তারা জল পর্যন্ত গ্রহণ না করে শ্রীহরীর পূজা দিবা রাত্র অতিবাহিত করতেন একদিন শৌরি নামে এক তত্ত্বজ্ঞ ব্রাহ্মণ এসে উপস্থিত হন রাজা শ্রদ্ধাপূর্বক তাকে আসনে বসালেন রাজ দম্পতি সহ বহু ব্রতিকে দেখে অত্যন্ত খুশি হয়ে ব্রাহ্মণ প্রশ্ন করলেন হে রাজন আপনারা উভয় ধন্য আপনাদের মতো বৈষ্ণব এই জগতে দুর্লভ আপনারা এরকম বুদ্ধি কিভাবে হলো রানী সুপ্রজ্ঞা বললেন আমরা পূর্বে জন্মে মহাপাতুকে ছিলাম কিন্তু একাদশী ব্রত প্রভাবে জন্মদণ্ড থেকে মুক্ত হয়েছে। সেই স্মৃতি প্রভাবে শ্রী হরির অক্ষয় দাম লাভের জন্য একাদশী ব্রত অনুষ্ঠান করছি ব্রাহ্মণ বললেন যদি আপনারা পূর্ব জীবনের কথা স্মরণ করতে পারেন তবে কৃপা করে আমাকে বিস্তারিত বলুন বলতে লাগলেন সেই কথা অপ্রকাশ তবু মহান বৈষ্ণব আপনার কাছে বর্ণনা করব আমি পূর্ব চিত্র পদা নামে এক বার্বণিতা ছিলাম বহু পাপ কর্ম করেছিলাম এই রাজা নিত্যদয় নামে এক শূদ্র ছিলেন নানা অনাচারের জন্য যাতে বন্ধুরা পরিত্যাগ করলে আমার থাকলেন আমরা স্ত্রীর মারাত্মক কাতর হয়ে হে হরে হে গোবিন্দ হে নারায়ণ আমাকে রক্ষা করুন বলে কাঁদতে লাগলাম রাত্রে গিয়ের প্রদীপ জ্বালিয়ে জেগেই থাকলাম সারাদিন কোনো কিছু আহার করিনি জলও নয় আমার এরূপ অবস্থা দেখে ইনিও আর পান না করে না ঘুমিয়ে আমার কাছে বসে সেই হরিকে ডাকতে লাগলেন পরদিন কালে আমার মৃত্যু হয় ইনিও অত্যন্ত কাতর হয়ে দেহ ত্যাগ করলেন তারপর বিকট ভয়ঙ্কর যমদূতেরা এসে আমাদের খুব শক্ত করে বেঁধে দুর্গম পথে যমপুরিতে নিয়ে গেল সেখানে যমরাজ আমাদের পাপ পুণ্যের বৃত্তান্ত জানতে চিত্রগুপ্তকে নির্দেশ দিলেন চিত্রগুপ্ত বললেন এরা অত্যন্ত পাপী হলেও একাদশীর ব্রত প্রভাবে থেকে মুক্ত হয়েছে একাদশী ব্রত সম্পর্কে কিছু না জেনেই আমরা নির্জল উপবাস থেকে রাত্রি জাগরণ এবং সেই শেখরির নাম করে দ্বাদশের দেহত্যাগ ত্যাগ করেছিলাম সেটাই ছিল আমাদের জীবনের পরম সৌভাগ্য তখন শুনলাম আমাদের ভগবত ধামে গতি হবে চিত্রগুপ্তের কথা শুনে যমরাজ তৎক্ষণাৎ নানা সুগন্ধি পুষ্প চন্দন বস্ত্র অলঙ্কার বর্জ্য দ্রব্য আমাদের প্রদান করে একটি রথের উপর বসালেন বললেন আপনারা বৈখণ্ডে গমন করুন অপ্রত্যাশিতভাবে যমরাজের এরূপ পাঠন দেখে আমরা অত্যন্ত বিস্মিত হলাম আমাদের তখন দেখতে ইচ্ছা হলো যে কিভাবে জম্পুর যে পাপীদের শাস্তি ভোগ করতে হচ্ছে তখন আমাদের কৌতূহল দেখে যমরাজ রথে চড়িয়ে নরককুণ্ডের জীবন দেখাতে পাঠালেন সেই সব ভয়ঙ্কর নরক আমরা দেখতে লাগলাম ব্রাহ্মণ শহরী তখন বললেন আপনারা সেখানে পাপীদের যে সব দুর্দশা দেখলেন তা দয়া করে বলুন সুপজ্ঞা দুঃখিত বলতে লাগলেন সেখানে বিশাল একটি দুর্গম অতি রাস্তা রয়েছে সেই রাস্তা কোথাও জ্বলন্ত আগুন কোথাও উত্তপ্ত কাদা কোথাও অন্ধকূপ কোথাও কাটাময় গাছ কোথাও কঙ্খালের স্তব কোথাও ভয়ঙ্কর জন্তুর গর্জন সেই ক্লেশপূর্ণ পথ দিয়ে জমদূতেরা পাপীদের টেনে টেনে নিয়ে যাচ্ছে পাপিদের কারো গলায় কারো কানে কারু নাকে অঙ্কুর দিয়ে পার করা হচ্ছে কারো কান ছিদ্র করে ভারী বাড়ি পাথর ঝুলিয়ে কারো সিন্নতে লোহা বেঁধে গাড়ে ধাক্কা দিয়ে কারো মাথা নিচু করে পা উপর দিয়ে নিয়ে যাওয়া হচ্ছে এইভাবে জমপুরিতে মারা যাচ্ছে সেখানে ভয়ঙ্কর রূপ ধরে জমরাজ সেই সব পাপিদেরকে দমক দিয়ে বলছে তোমরা মূর্খ আমাকে অগ্রাহ্য করে জগতে নানা দূরাচার করেছ তোমাদের পাপের উপযুক্ত দণ্ড এখন লাভ করো ধারি হয়ে পাপীরা দাঁড়িয়ে থাকে চিত্রগুপ্ত প্রত্যেক পাপ কর্মের কথা বলতে থাকেন মাঝে মাঝে পাপের অভিযোগ করে আমি এত পাপ করেছি কি করে বলছেন তখন জম্রাস আহ্বানে চন্দ্র সূর্য অগ্নি বায়ু আকাশ পৃথিবীর জল দিবা রাত্রি উষা সন্ধ্যা ধর্ম ইত্যাদি বহু সাক্ষী এসে পাপীদের পাপ কর্মের কথা স্মরণ করিয়ে দেন রূপ পাপীদের বিচারের পর নরকুণ্ডের মধ্যে নিয়ে যায় কাউকে বিস্তার গর্থে কাউকে তপ্ত কূপে কাউকে কাটার গর্থে নিক্ষেপ করে কেউ নিজ মাংসভক্ষণ কেউ মন বক্ষণ কেউ শুক্রবার রক্তপান করতে থাকে কাউকে পা বেদে মাথা রেখে পাথরের উপর আচার দেওয়া হয় বস্রি কাটা দিয়ে কারো চোখ উৎপাদন করা হয় কাউকে গাছে ডালে বেঁধে আগুন ধরানো হয় কাউকে বিষাক্ত পান করানো হয় কাউকে তপ্ত স্থানে শুয়ে দিয়ে ভারী ভারী পাথর বুকের উপর চাপিয়ে দেওয়া হয় কাউকে উত্তপ্ত তেলের কড়াইতে বাধা হয় কাউকে বাঘ বালুকের খাবারের জন্য ঠেলে দেওয়া হয় কাউকে বক্ষণ দুর্গন্ধ মাংসভক্ষণ করতে দেওয়া হয় নরকের মধ্যে কাউকে কাপড় রুকিয়ে শ্বাসুদ্ধ করা হয় এইভাবে তারা নরক ভোগ করার যন্ত্রণা তারাই তারাই করতে থাকে দীর্ঘকাল ধরে ক্ষুধা তীক্ষণা কাতর হয়ে তারা সমস্ত পাপকর্মে ফল ভোগ করে অবশেষে তাদের একটি পাপ জুনিতে জন্মগ্রহণের জন্য পাঠানো হয় এইরূপ পাপীদের দুর্গতি পরিদর্শন করে আমরা দুজনে রথে চড়ে ভগবত ধামে গমন করলাম কোটি কল্পকাল সেখানে পরম আনন্দে বাস করে অক্ষির সম্পদ ভোগ করলাম কিন্তু যে একাদশীর কৃপায় আমরা অপ্রত্যাশিতভাবে এমন সৌভাগ্যের প্রাপ্ত হয়েছি সেই একাদশীর মাত্র জগতে প্রসার করতে আমাদের অভিলাষ হলো পরমেশ্বর ভগবান শ্রী বিষ্ণুর প্রেরণায় আমরা এই ধরা দামে রাজবংশে জন্মগ্রহণ করেছি এই জন্মে একাদশী ব্রত আচরণ ও তার মাত্র প্রসার করে সুখ মৃত্যু লাভ করেছি শ্রী বৈকুণ্ঠে গমন করব হরে কৃষ্ণ